লাইভে তোমরা সবাই কেমন আছো? এই তো নুডলস নিয়ে লাইভে চলে আসলাম। তোমরা সবাই কে কে আছো, কোথায়, অবশ্যই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আমার সাথে নুডলস খাওয়ার জন্যে। সবাইকে এই যে নুডলস খাওয়াবো বলে নুডলস নিয়ে বসে গেছি। তো এই যে দেখতেই পারছো বসে আছি, রাত্রে নুডলস খাবো। আমাদের এলাকায় আজকে অনেক বৃষ্টি, আজকে না আজকে 2 দিন যাবতে অনেক বৃষ্টি। তো তোমরা কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছো অবশ্যই মনে করো যে like comment share করে জানাবা। তোমাদের এলাকায় কি বৃষ্টি পড়ছে নাকি, তারাও কমেন্ট করে জানাবা তোমাদের এলাকায় বৃষ্টি আছে কিনা। তো তোমরা আমার সাথে জয়েন্ট হয়ে যাও। এখন আমি নুডলস খাবো, দেখো নুডলস খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টির দিনে গরম গরম নুডলস খাইতে কার না ভালো লাগে বলো? আর কে কে মনে করো যে বৃষ্টির দিনে নুডলস খাইতে চাও আর নুডলস পছন্দ করো, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। এখনো পর্যন্ত কেউ জয়েন্ট হয় নাই, তোমরা কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট হয়ে যাও। নুডলস খাইতে খাইতে একটা গান মনে পড়ে গেল, এটা এখন ভাইরাল নতুন গান। গানটা হলো, এই তো আমার দেশ শয়তানে বইরা শেষ, ভালো মানুষ জেলে রাখে। খায়া লই। ভালো মানুষ জেলে রাখে দিয়া মিথ্যা কেস, এই তো আমার দেশ শয়তানে ভৈরা শেষ, ভালো মানুষ জেলে রাখে দিয়া মিথ্যা কেস। আমার এই গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবা, বুঝতে পেরেছো? আর তোমরা সবাই অতি দ্রুত লাইভে চলে আসো, আমি লাইভে চলে আসছি, তোমরা এখনো পর্যন্ত দেখো নাই কেন? তোমরা অতি তাড়াতাড়ি সবাই জয়েন্ট করে ফেলো, আমার সাথে অ্যাড হয়ে যাও। আর এখন মনে করো যে মোবাইলের নেট কিন্তু বন্ধ করে দিচ্ছে, বুঝতে পেরেছো? মোবাইলের এমবি যেটা ছিল সেই এমবি মনে করো যে বন্ধ করে দিচ্ছে। এখন ওয়াইফাই দিয়ে ঢুকতেছি, কবে জানি ওয়াইফাইয়ের মধ্যে ক্রস দিয়ে দেয় যে ওয়াইফাই আর চলবে না। আমরা এমনই দেশে বাস করি, নিজের টাকা দিয়ে মোবাইল কিনি, নিজের টাকা দিয়ে ওয়াইফাই নামাই, নিজের টাকা দিয়ে রাউটার কিনি, নিজের টাকায় মনে করো যে ঘরে থাকি, তারপরও মনে করো যে আমরা নিরাপত্তাহীন না, অনিরাপত্তাহীন, এরকম দেশে আমরা বসবাস করছি।
আমি আরেকটু নুডলস খায় পানি খায় একটা কথা বলবো। আমি একটু পানি খাই নি। বাটা ভরা পান গো দুলাভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গল্পেল সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গল্পেল সিগারেট জৈবনের আগুন। যে কথাটা বলতে চাইছিলাম আর যেই কথাটা বলছি, আমি ফেসবুকে মনে করো যে একটা চ্যানেল খুলছি। তো চ্যানেলের নাম হলো মনে করো যে গ্রামের মেয়ে রত্না না এটা? তো আমার চ্যানেলের নাম হলো গ্রামের মেয়ে রত্না। আমি হলো মনে করো যে এই চ্যানেলের আসল মালিক, আর আমি মনে করো যে এই চ্যানেলটা চালাচ্ছি প্রায় 7-8 মাস ধরে। কি আসসালামু আলাইকুম, টাটা, গুড নাইট।